ঈদ মোবারক নোয়াখালীবাসী। আপনি কি ভাবছেন এই ঈদের ছুটিতে কোথায় ঘুরতে যাওয়া যায়? তাহলে আমার এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাকে নোয়াখালীর সেরা পাঁচটি দর্শনীয় স্থানের সন্ধান দিব। চেয়ারম্যান ঘাট, এটি নোয়াখালীর হাতিয়া উপজেলার একটি গুরুত্বপূর্ণ ঘাট। এখানে নদীর ধারে দাঁড়িয়ে আপনি হারিয়ে যাবেন নৌকার ছন্দে আর সন্ধ্যার হাওয়ায় ভেসে আসা গ্রাম বাংলার সুরে। নদী এবং প্রকৃতির স্পর্শ পেতে চাইলে আপনার জন্য এটি হতে পারে একটি অসাধারণ জায়গা। মুসাফুর ক্লোজার, নীরব জলরাশি আর সূর্য ডুবার আগুন রাঙা আলোয় মুসাফুর ক্লোজার যেন এক জীবন্ত কবিতা। যদিও মুসাফুর অনেকখানি গতবারের বন্যায় ধ্বংস হয়ে গেছে, তবে বর্তমানের মুসাফুরকেও রাখতে পারেন আপনার পছন্দের তালিকায়। এটির অবস্থান নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলায়। মাইজদী পৌর পার্ক, নগর জীবনের কোলাহল থেকে একটু দূরে নোয়াখালী সুপার মার্কেট সংলগ্ন এই পৌর পার্কের অবস্থান। প্রাকৃতিক সৌন্দর্য, পাখির কলকাকলি আর সবুজের স্পর্শ আপনাকে মুগ্ধ করবে। প্রতাপপুর জমিদার বাড়ি, এটি নির্মিত হয় সতেরোশো ষাট সালে এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন তিনকড়ি সাহার দুই পুত্র রামসুন্দর সাহা ও রামচন্দ্র সাহা। এখানে ইতিহাস যেন দাঁড়িয়ে আছে ইট পাথরের গায়ে। ভাগ্য ভালো থাকলে বিভিন্ন প্রজাতির সাপের সঙ্গেও দেখা হতে পারে আপনার। এর অবস্থান ফেনীর দাগনভূঞা উপজেলায়, যা নোয়াখালীর সেনবাগ থেকে মাত্র কয়েক মিনিটের পথ। নোয়াখালীর ভাইরাল তিনশো ফিট, দিগন্ত ছোঁয়া সোজা রাস্তা, চারপাশে ফসলের মাঠ, মাথার উপর নীল আকাশ, প্রাকৃতিক সৌন্দর্য আর জীবিকার তাগিদে ছুটে চলা মানুষের গল্পে ভরা এই ভাইরাল তিনশো ফিট। এটিও রাখতে পারেন আপনার ভ্রমণের তালিকায়।